বন্ধু, আজকে গরমটা অনেক বেশি পড়ছে রে, তাই না?
আরে ভাই, এত গরমে কি রোজা থাকা যায়?
না বন্ধু, তুই একটা খা, আপনিও একটা খান। রোজার কাছে দিন কেউ দেখবো না, খাইলাম।
এই বন্ধু, এই খাবার দাবার আজ তাড়াতাড়ি লুকা, হুজুর আসতেছে। হুজুর দেখলে কিন্তু ইজ্জত থাকবো না। তাড়াতাড়ি লুকা, তাড়াতাড়ি লুকা, তাড়াতাড়ি লুকা। আপনি তো
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালোই রাখছেন। তোমরা এখানে কি করতেছিলে?
না হুজুর, আমরা সবাই মিলে একটু গল্প করতেছিলাম, এই তো, আর কিছু না।
তোমরা কি এখানে গল্প করতেছিলে নাকি আমার কাছে কিছু লুকাইতাছো?
হুজুর, আসলে আমরা তো রোজা রাখি নাই, তাই আপনাকে দিয়ে খাবারটা লুকিয়ে রাখছি।
দেখো ভাই, আমাকে দেখে তোমাদের লজ্জা হলো, কিন্তু আল্লাহ তাআলা তো সবসময় দেখতেছেন, তাকে দেখে কি একটু লজ্জা হলো না?
হুজুর, আমাদের ভুল হয়ে গেছে, আমরা বুঝতে পারি নাই।
শোনো ভাই, ইচ্ছা করে একটা ফরজ রোজা ছাইরা দিলে সারা বছর নফল রোজা রাখলেও এর ক্ষতিপূরণ পূর্ণ হবে না।
হুজুর, এত বড় গুনাহ!
ভাই, রোজা শুধু না খেয়ে থাকার নাম নয়, এটা আল্লাহ তাআলার একটা হুকুম। আল্লাহ তাআলা কুরআন শরীফে সূরা বাকারার 183 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা বলতেছেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। এই জন্যই ভাই, বিনা কারণে ফরজ রোজা ছাড়া যাবে না, এটা মারাত্মক গুনাহ ভাই। আর একটা কথা বলি ভাই, রোজাদারের সামনে কোনো সময় খাওয়া যাবে না। রোজাদারের সামনে যদি খানা খাই আমরা, তাহলে ভাই এতে রোজাদারের অনেক কষ্ট হয়।
হুজুর, আসলে আমাদের ভুল আমরা বুঝতে পারছি। এখন থেকে আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, রোজা রাখবো এবং সঠিক পথে চলার চেষ্টা করব ইনশাআল্লাহ।
যাক ভাই, আলহামদুলিল্লাহ, আপনি যে নিয়ত করছেন রমজানের রোজা রাখবেন, নামাজ পড়বেন, আলহামদুলিল্লাহ এত খুশি হইলাম। আসলে ভাই, এই রমজান মাস হলো সম্মানের মাস, এই রমজান মাস হলো বেশি বেশি আমল করার মাস, এই রমজান মাস হলো জান্নাত কামানোর মাস। এই জন্যই ভাই আমাদের বেশি বেশি এই রমজান মাসে বেশি বেশি আমল করা দরকার।
হুজুর, আমরা এই মাসে কি আমল করতে পারি?
আসলে ভাই, শুধু রমজান মাস না, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করতে হইব। কোরআন তেলাওয়াত বেশি বেশি করবেন এই রমজান মাসে, বিশেষ করে কোরআন তেলাওয়াত বেশি বেশি করবেন, ঠিক আছে? জিকির আজকার করবেন, এরপরে মিথ্যা, গীবত, অহংকার এগুলা থেকে বিরত রাখতে হইব, ঠিক আছে?
এতদিন আমরা ভুল পথে ছিলাম, আজ বুঝলাম যে আমরা কত বড় ভুলের মধ্যে আছি।
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলার কাছে হাজার লাখ কোটি শুকরিয়া যে ভাইয়েরা তাদের ভুলগুলো বুঝতে পারছে। আসুন ভাই, এখন থেকে আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রমজান মাসে রোজা রাখি এবং খারাপ কাজ থেকে ফিরে আসি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিকটা বোঝার তৌফিক দান করুক।
আমিন।
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।